জামাত ইসলামীর মূলত প্রতিনিধিত্ব করেন আপনারা। আপনারা যারা ইউনিট পরিচালনা করেন, ইউনিট সভাপতি, সেক্রেটারি, আপনারাই হচ্ছেন জামাত ইসলামীর প্রাথমিক প্রতিনিধি। এই ইউনিটের আগে আরেকটা ইউনিট আছে, তার নাম হলো দাওয়াত ইউনিট। কোন অগ্রসর ভালো কর্মী কিংবা ঊর্ধ্বতন কোন দায়িত্বশীল যে এই মসজিদ এলাকায়, যে বাজার এলাকায়, যে পাড়ায়, যে মহল্লায় এখন আমাদের দাওয়াত পৌঁছেনি, সেই জায়গায় একজন শিক্ষিত লোককে খুঁজে তাকে বই পড়িয়ে, তাকে দাওয়াত দিয়ে, সহযোগী বানিয়ে, কর্মী বানিয়ে, তার মাধ্যমে আরো কিছু লোককে দাওয়াত দিয়ে বই পড়িয়ে সেখানে তার সভাপতিত্বে একটা বাজার ভিত্তিক কিংবা একটা মসজিদ ভিত্তিক কিংবা একটা স্কুল, কলেজ, মাদ্রাসা ভিত্তিক একটা দাওয়াত ইউনিট কায়েম করতে হয় এবং মাসে কমপক্ষে একটা বৈঠক ওখানে হবে এবং এই ইউনিটের নাম হচ্ছে দাওয়াত ইউনিট। এই দাওয়াত ইউনিট করে আমাদের যারা ইউনিট দায়িত্বশীল, ইউনিট সংগঠন এবং আমাদের যারা বিভিন্ন পর্যায়ের মাঠ পর্যায়ের যে দায়িত্বশীল, আপনারা আপনারা মূল ইউনিটের পাশাপাশি আরো অসংখ্য দাওয়াতি ইউনিট গঠন করবেন। পর্যায়ক্রমে সেই ইউনিট, সেই দাওয়াতি ইউনিটকে ইউনিটের মর্যাদায় নিয়ে আসবেন। এটা হলো আপনাদের এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো ইউনিটের যে পাঁচটা বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যকে ধরে রেখে আরো মজবুত ভাবে ইউনিটকে পরিচালনা করা। একটা ইউনিটে পাঁচটা মৌলিক বৈশিষ্ট্য আছে। এক নম্বর বৈশিষ্ট্য হলো কমপক্ষে চারজন সক্রিয় কর্মী থাকতে হবে, একজন মজবুত সভাপতি থাকতে হবে। এই বৈশিষ্ট্যটা কোন কোন ইউনিটে আছে হাত তোলেন। কমপক্ষে চারজন সক্রিয় কর্মী আছে আর একজন বলিষ্ঠ মুজাহিদ সভাপতি আছে, এরকম ইউনিট কয়টা হাত তোলেন? তাহলে দেখেন এখানে কিন্তু গড়মিল আছে, ঠিক আছে। দুই নাম্বার মনে থাকবে পয়েন্টটা। প্রথম পয়েন্টটা কি? চারটা চারজন সক্রিয় কর্মী আর একজন কি মজবুত সভাপতি, বলিষ্ঠ সভাপতি। একটা ইউনিটের প্রথম বৈশিষ্ট্য। দাওয়াত ইউনিট তো আগেই বলে দিলাম, একজন বলিষ্ঠ কর্মী সভাপতি হবে, তিনি আরো কয়েকজনকে নিয়ে একটা দাওয়াত ইউনিট কায়েম করবে, ঠিক আছে। এরপর হলো ইউনিট। ইউনিটে প্রথম হলো চারজন মজবুত কর্মী লাগবে, যারা উল্টাপাল্টা বাতাসে হেলে দুলে যাবে না, মজবুত ভাবে দাঁড়িয়ে থাকবে। আর একটা সভাপতি হবে, সেও মজবুত। এটার নাম হলো আমাদের ইউনিটের এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওই ইউনিটে সংগঠনের সকল প্রোগ্রাম নিয়মিতভাবে বাস্তবায়িত হবে।
বৈঠক আদি চারটা বৈঠক, তিনটা বৈঠক নিয়মিত আছে, একটা গ্রুপ দাওয়াতি কাজ আছে, আর ওয়ার্ড সংগঠন, থানা সংগঠন, মহানগরী সংগঠন, কেন্দ্রীয় সংগঠন যদি আরো বাড়তি কাজ দেয়, তাইলে এই কাজগুলো ওখানে নিয়মিতভাবে করার সক্ষমতা থাকবে। নিয়মিত ইউনিটের তিনটা বৈঠক, একটা দাওয়াতি কাজ, এবং যে কোনো প্রোগ্রাম আসলে সেটা মিছিল হোক, মিটিং হোক, দাওয়াতি সভা হোক, সেটা আলেমদের প্রোগ্রাম হোক, শ্রমিকদের প্রোগ্রাম হোক, অন্যান্য রাজনৈতিক দলের লোকদেরকে নিয়ে হোক, যে কোনো কাজ করার ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি, সক্ষমতা আছে। দুই নম্বর বৈশিষ্ট্য যেসব ইউনিটের আছে তারা হাত তোলেন। দুই নম্বর বৈশিষ্ট্য দেখেন কত সংখ্যক হাত উঠেছে। সম্মানিত মুআজ্জাজ হযরত উলামায়ে কেরাম, ভালো করে দেখেন আপনারা। তিন নম্বর হলো ইউনিটের তিন নম্বর বৈশিষ্ট্য হলো, সেটা হলো একটা গ্রুপ দাওয়াতি কাজ মাসে কমপক্ষে একবার গ্রুপ নিয়ে এলাকায় বের হইত, দোকানে দোকানে, বাসায় বাসায়, অলিতে গলিতে যাওয়ার জন্য একটা টিম, কমপক্ষে দুইজন, বেশি হইলে তিনজন, চারজন, পাঁচজন, এখন দশ জন যাওয়া যায়। একসাথে গিয়ে সালাম দিয়ে দোয়া চাওয়া আর জামাত ইসলামীকে তুলে ধরা, ইসলামকে তুলে ধরা, ইসলামী আন্দোলনকে তুলে দেওয়া। এই বৈশিষ্ট্য তিন নম্বরটা কার কার আছে হাত তোলেন? মাশাআল্লাহ, তিন নম্বরটা একটু বেশি আছে। তারপরে চার নম্বরটা হলো সংগঠন কর্তৃক ইউনিটের উপর নির্ধারিত যে বায়তুল মাল কোটা আর রিপোর্ট তৈরি করে সারা মাসে কর্মী যোগাযোগ কয়জন হয়েছে, কর্মী বৃদ্ধি কয়জন হয়েছে, সহযোগী বৃদ্ধি কয়জন হয়েছে, সুদী যোগাযোগ কয়জন হয়েছে, বৈঠক কয়টা হয়েছে, বায়তুল মাল কত উঠেছে, এই সব বর্ণনা দিয়ে একটা রিপোর্ট ওয়ার্ড সংগঠনকে দিতে হবে। এটা নিয়মিত দেন, পালায়া যান না, খুঁজে পাইতে অসুবিধা হয় না, মোবাইল বন্ধ পাওয়া যায় না, ব্যস্ততা আছে বইলা এড়িয়ে চলেন না। এটা আপনার দায়িত্ব মনে করে নিয়মিত রিপোর্টও দেন, নির্ধারিত নেশাব খামের মধ্যে ঢুকিয়ে এটা দিয়ে আপনি রসিদ নিয়ে আসেন ঊর্ধ্বতন সংগঠনের কাছ থেকে। এই বৈশিষ্ট্য যাদের আছে তারা হাত তোলেন। মাশাআল্লাহ, এটাও বাড়ছে, এটা তো ভালো। এটা কয় নাম্বারটা গেল? হ্যাঁ, চার নাম্বার গেল। পাঁচ নাম্বারটা হলো নিয়মিত সমাজে কোথায় হতদরিদ্র মানুষ আছে, কোথায় এতিম আছে, কোথায় মিসকিন আছে, কোথায় বার্ধক্যজনিত সিনিয়র সিটিজেন ডাক্তারে যেতে পারছে না, বিধবা বসে কাঁদছে, তার কেউ নাই, কোথায় কোথায় কান্নার রোল, কোথায় হাহাকার, মানুষের দুঃখ ব্যথাগুলো শোনেন, নিজের উদ্যোগে এগুলো দূর করবার চেষ্টা করেন, পরিবারের উদ্যোগে করেন, ইউনিটের উদ্যোগে করেন, সুদীদেরকে গিয়ে বলেন, মসজিদে মাইক হাতে নিয়ে বলেন যেখানে আমার এলাকার মধ্যে একজন ভাই তার দুইটা মেয়ে বিয়ে দিতে পারছে না, পয়সা নাই, আসুন আমরা সবাই মিলে চাঁদা দিই। নাম বলবেন না ওই ওই পুরুষের এবং তার মেয়ের নাম বলবেন না, বলবেন যে আমরা কয়েকজন মিলে যাইয়া পৌঁছে দিব, আসুন আমরা মানব সেবায় কাজ করি। মানব সেবামূলক রাস্তাঘাটে নানা ধরনের বিশৃঙ্খলা, বিভিন্ন জায়গায় রাস্তা ভেঙে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কারেন্ট নাই, তারপরে গ্যাস নাই, এটা নাই সেটা নাই, জনসমস্যা যা আছে এগুলোকে নোটে নেওয়া এবং সমাজে কি কি সরকারি সেবা আছে, হাসপাতাল আছে, স্কুল কলেজ আছে, সরকারি কি কি সেবা আছে এগুলো জানা, বেসরকারি সেবা কি কি আছে জানা, জামাত ইসলামীর পক্ষ থেকে গৃহীত সেবা কি কি আছে, এই তিনটা সেবাকে জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। প্রতিদিন পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন উত্তর উত্তর দিতেই আসেন, দিতেই আসেন, রাত পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত ফোন ওপেন থাকে। রাত তিনটায় যদি একজন ফোন করে বলে যে আমি অমুক এলাকার লোক, আমি বিপদে পড়েছি, আমার ডাক্তারে যাওয়া দরকার, আমার চিকিৎসা দরকার, আমার এটা দরকার, এই দরকারগুলো নোট করে করে রাখা। আর দরকার শুনলেই পাগল পা মানসিকতা নিয়ে দরকার মেটাবার জন্য আপনার স্ত্রী অসুস্থ হলে, আপনার ছেলে অসুস্থ হলে, আপনার মেয়ে অসুস্থ হলে, আপনার পরিবারের ব্যাপার হলে যেভাবে ব্যাকুল হন, তার চাইতে বেশি মানব কল্যাণের জন্য ব্যাকুল হয়ে নিজে নিজের ইউনিটের কর্মীদেরকে, সহযোগীদেরকে, ইউনিটের সুধীদেরকে নিয়ে একযোগে সমাজ থেকে দুঃখ, দুর্দশা, ব্যথা, কান্না, মানুষের সকল আহাজারি, মানুষের উপরে যারা চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, জমি দখল করে, মেয়েদের ইজ্জত হরণ করে, সমাজে যারা ট্রাবল মেক করে, সমাজে যারা বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা করে, তার বিরুদ্ধে আপনারা জনগণকে আশ্রয় দেন, জনগণকে আপনাদের নাম্বার দিয়ে রাখেন। জনগণ বিপদে পড়লে সবার আগে আপনারা পায়, আপনাদেরকে পায়। ইউনিটে দশ জন কর্মী থাকলে, বিশ জন সহযোগী থাকলে, ছবি থাকলে, সবাই মিলে কোথাও আগুন লেগেছে, কোথাও কার বাড়ি দখল হচ্ছে, কোথাও কোনো বোনের ইজ্জত হরণ হচ্ছে, এটা রুখে দেওয়ার জন্য, এটাকে জিহাদ মনে করে, এটাকে আপনার জীবনের উপরে ফরজ মনে করে, ফরজ দায়িত্ব মনে করে এটা করার জন্য আগ্রহ আছে, চেষ্টা করেন। আর যদি এখন কম করে থাকেন, এই মুহূর্ত থেকে আগামী দিনে এটাকে এক নাম্বার ফরজ দায়িত্ব মনে করে পালন করবেন যারা, তারা হাত তোলেন।
ইনশাআল্লাহ। আগে যা করেছেন করেছেন, এখন থেকে আমরা এই সমাজের দায়িত্ব আমরা নিলাম। এই সমাজের মানুষের কান্না দূর করার দায়িত্ব আল্লাহর ইচ্ছা আমরা নিলাম, আমাদেরকে নিতেই হবে। আমরা ওই দুর্নীতিবাজ, জালিম আর শোষকদের হাতে এই জনগণকে আমরা আর কোনোভাবে বর্গা দিতে পারি না। এই জনগণকে তাদের হাত থেকে মুক্ত করে একটা নির্ভরযোগ্য আশ্রয় হিসাবে জামাত ইসলামীর ইউনিট সভাপতি, সেক্রেটারি, কর্মীদেরকে দায়িত্ব পালন করতে হবে। আপনারা কি আপনাদের কর্মী, সহযোগী, রোকন, সুদীদেরকেও একইভাবে তৈরি করার জন্য তাদের সাথে যোগাযোগ করা, তাদের সাথে মিটিং করা, কনসালটেশন করা, পরামর্শ করা, তাদেরকে ঐক্যবদ্ধ রাখার জন্য দায়িত্ব পালন করতে রাজি আছেন? তাহলে আমরা হব এই সমাজের বন্ধু, আমরা হব এই সমাজের মানুষের শুভাকাঙ্ক্ষী, আমরা হব এই সমাজের মানুষের অলি, আমরা হব এই সমাজের মানুষের সমস্যার সমাধান দেওয়ার জন্য সবচেয়ে অগ্রসর একটি কাফেলার নাম ইনশাআল্লাহ। তারপরে জামাত ইসলামীর এই ইউনিটের পাঁচটা কাজ ছাড়াও আরেকটা কাজ হলো জামাত ইসলামীর বক্তব্য জনগণের কাছে পৌঁছে দেওয়া। এই যে মহানগরী আমি আজকে বক্তব্য দিচ্ছি, এখানে সাত আটশো লোক, কিন্তু এই জনের লোক কি সাত আটশো? এই জনের লোক আছে কত? লাখ লাখ লোক আছে না? সেই বাকি লক্ষ লক্ষ মা, বোন, যুবক, ছাত্র, শ্রমিক, তাদের কাছে মহানগরী আমিরের প্রত্যেকটা কথা নোট নিয়ে করে যাবেন, সেগুলো তাদের কাছে পৌঁছাবে। আমির জামাত আজকে কোথায় বক্তব্য রাখলেন, তিনি কি বললেন, পয়েন্ট করে নোট করে সেটা ফিজিক্যালি পৌঁছে দিবেন, অনলাইনে পৌঁছে দিবেন, নানাভাবে গ্রুপগুলোর মধ্যে এগুলো দিয়ে আপনার আত্মীয় স্বজনকে পৌঁছাবেন, আপনার বন্ধু বান্ধবকে পৌঁছাবেন, প্রতিবেশীকে পৌঁছাবেন। আপনি দেখবেন জামাত ইসলামীর দায়িত্বশীলদের বক্তব্য আল্লাহ মেহরবানিতে, বিশেষ করে আমির জামাতের বক্তব্য এখন হট ক্যাক, মানুষ আছে। আমির জামাতের বক্তব্য নারী, পুরুষ, শ্রমিক, যুবক, আমার বৃদ্ধ বনিতা, বাংলার একমাত্র অবিসংবাদিত নেতা আমির জামাত ডক্টর শফিকুর রহমানের বক্তব্য শোনার জন্য উদ্গ্রীব হয়ে বসে আছে। সেই বক্তব্য যদি আমরা পৌঁছাতে না পারি, আমরা কি আমির জামাতের আনুগত্য যথাযথভাবে করতে পারবো? সেই বক্তব্য যদি আমরা যথাযথভাবে পৌঁছাতে না পারি, তাহলে আমরা কি আমির জামাতের প্রতিনিধি হতে পারবো? তাহলে এখন থেকে আমরা জামাত ইসলামীর বক্তব্য, জামাত ইসলামীর পরিচিতি বই আছে, জামাত ইসলামীর সংগঠন পদ্ধতি বই আছে, জামাত ইসলামীর গঠনতন্ত্র আছে, জামাত ইসলামীর লিটারেচারের ভান্ডার আছে। আমাদের প্রত্যেকটা কর্মীর ঘর এক একটা লাইব্রেরি।
আমাদের প্রত্যেকটা ঘরে সবচেয়ে আকর্ষণীয় উপকরণ হচ্ছে কোরআন, হাদিস, ইসলামিক লিটারেচার। বাংলাদেশের অন্য রাজনৈতিক দলের কর্মীরা বই রাখলেও অত বস্তা পচা মতবাদগুলোর বই ছাড়া কোরআন তো খুঁজে পাওয়া কঠিন হবে। সুতরাং জামাত ইসলামীকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার মূল দায়িত্ব ইউনিট সভাপতিদের, সেক্রেটারিদের। আপনার কি আপনাদের দায়িত্বের কথা বুঝতে পারতেছেন? পারতেছেন? ইনশাআল্লাহ এখন থেকে আপনাদেরকে সেটা করতে হবে।